হাই এভরিওয়ান, পূর্বের ভিডিওতে আমরা শিখেছি কিভাবে একটা লিনিয়ার রিগ্রেশন মডেল লাইব্রেরি থেকে কল করে আমরা একটা ডাটা সেট থেকে সেই মডেলটাকে ট্রেন করাতে পারি এবং ট্রেন করে ফাইনালি আমরা তার আউটপুট দেখতে পারি। এই ভিডিওটা হবে আমাদের লিনিয়ার রিগ্রেশন পার্ট 2 এবং এখানে আমি একটু যেটা করব, আমরা এটা যেটা লিখেছিলাম প্রেডিকশন, এটার নামটা চেঞ্জ করে রাখলাম y predict, just y pred দিয়ে রাখলাম। এবং সেটার জন্য আমাকে যেটা করতে হবে, এইখানেও চেঞ্জ করে আমি ওয়াই প্রেড করে দিলাম। এতে সুবিধা যেটা হলো, ওয়াই টেস্ট হচ্ছে আমার ট্রু ভ্যালু, যেটা অ্যাকচুয়াল ভ্যালু, এই গ্রিন পয়েন্টগুলো, আর ওয়াই প্রেডিকশন হচ্ছে আমার এই রেড লাইনটা, মানে প্রতিটা গ্রিন ভ্যালুর জন্য ও প্রেডিকশন হচ্ছে এই লিনিয়ার লাইনটা, আর অ্যাকচুয়াল ভ্যালু ওয়াই টেস্ট হচ্ছে এই গ্রিন লাইনগুলো। জাস্ট এটা বোঝার জন্য, কারণ পরবর্তীতে বুঝতে আমাদের সুবিধা হবে। সো আজকের লেকচার এটা হচ্ছে, লেকচারটা মূলত অপশনাল, কেউ চাইলে এটাকে অ্যাভয়েড করতে পারে, কিন্তু যারা মূলত মোর ডেপথ দেখতে চায় যে লিনিয়ার রিগ্রেশন আসলে ভেতরটা কিভাবে কাজ করে, এর ম্যাথমেটিক্যাল টার্মগুলো কি এবং সেটা অ্যাকচুয়ালি কিভাবে ভেতরে কাজ করে, আমরা ঠিক ধরে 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 এক একটা পার্ট আমরা করে যাব। কিন্তু তার আগে যেটা করব, আমরা ম্যাথমেটিক্যাল ডেফিনেশনটা একটু এক্সপ্লেইন করে করে বোঝার চেষ্টা করব যেটা কিভাবে কাজ করে। মূলত এই লেকচারটা শুধু তারাই ফলো করতে পারেন যারা মাস্টার্স বা ব্যাচেলরে মেশিন লার্নিং বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে পড়াশোনা করতেছেন এবং ভবিষ্যতে থিসিস বা পিএইচডি করার ইচ্ছা আছে, তারা হয়তো এটা একটু ডেপথে দেখতে পারেন। নর্মালি অ্যাপ্লিকেশন লেভেলে বা জব সেক্টর অথবা ফ্রিল্যান্সিং ডাটা সায়েন্টিস্ট হওয়ার জন্য এইটা আসলে দরকার নেই, অত ভিতরটা দরকার নেই। কিন্তু যারা মূলত কোর ডেপথ নিয়ে কাজ করতে চান তাদের জন্য এটা একটু দরকার আছে। সো আমরা বেশি কথা না বলে আমরা শুরু করি। আমরা যেটা করব আজকে সেটা হচ্ছে আমরা একটু অন্য একটা ওয়েবসাইটের হেল্প নেব একটু বোঝার জন্য লিনিয়ার রিগ্রেশনটা আসলে ভেতরে কিভাবে কাজ করে। আমরা সেই ওয়েবসাইটটা একটু ওপেন করি, ওটার নাম হচ্ছে desmos.com। এই সাইটটাতে আমরা যদি যাই, এখানে বলা আছে ওপেন গ্রাফিক ক্যালকুলেটর, এটাতে ক্লিক করব।
ক্লিক করে আমরা Linear Regression, লিনিয়ার লাইন, আমরা জানি লিনিয়ার লাইন এর ইকুয়েশন হচ্ছে y equals to mx plus b। So আমরা একটু এই জায়গায় m এর পরিবর্তে এটার নাম দিয়ে দিলাম wx plus b। যেহেতু এটা একটা ভেরিয়েবল, আমি যে কোনো নাম দিতেই পারি। সো আমরা জানি যে একটা লিনিয়ার লাইনের ইকুয়েশন হচ্ছে y equals to wx plus b। এখন আমি যদি অলে ক্লিক করে দেই, আমরা এখানে দেখব যে একটা লিনিয়ার লাইন তৈরি হয়ে গেছে, রেড কালার লিনিয়ার লাইন তৈরি হয়ে গেছে। এখন আমরা যখন আমাদের এই প্রবলেমটাতে আমরা দেখেছি যে ও একটা লিনিয়ার লাইন প্লট করেছে এবং যতটা সম্ভব এই প্রতিটা পয়েন্টের কাছাকাছি থাকার চেষ্টা করেছে। কিন্তু এটা কিভাবে কাজ করে, আসলে ও কিভাবে চেঞ্জ করে, কিভাবে রোটেট করে, ঘোরে বা পজিশন চেঞ্জ করে, এটা সম্পূর্ণ ডিপেন্ড করে এই W and B ভ্যালুর উপরে। কারণ এক্স ভ্যালুটা হচ্ছে আমাদের এখানে যেটা ছিল যে এক্সপেরিয়েন্স, এমপ্লয়ির প্রতিটা এমপ্লয়ির এক্সপেরিয়েন্স, আমরা চাইলেও এই ভ্যালুটা চেঞ্জ করতে পারবো না। কেন পারবো না? কারণ একটা ডেটা থেকে একটা ডেটা সেটে দেয়া আছে যে তার প্রতিটা এমপ্লয়ির এক্সপেরিয়েন্স কত, এটা চেঞ্জ করার রাইট বা অথরিটি আমাদের নাই, কারণ এটা ট্রু ভ্যালু, এটাই হইতেছে আমাদের ইনপুট ভ্যালু। এই ভ্যালুটাকে আমরা চেঞ্জ করতে পারবো না। আমরা যেটা পারবো, এই যে ইকুয়েশনটা y equals to w x plus b, এই w and b, এই কোএফিসিয়েন্ট গুলো আমরা চেঞ্জ করে অ্যাডজাস্ট করে আমাদের এই লিনিয়ার লাইনটাকে সঠিক জায়গায় নেব। আমরা একটু দেখি আসলে সেটা কিভাবে কাজ করে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ও ইনিশিয়ালি w equals to 1 এবং b equals to 1 দিয়ে দিয়েছে, এবং সেটার কারণে আমাদের লিনিয়ার লাইনটা এরকম হয়েছে। সো আমরা এখানে একটু দেখি আসলে এই ভ্যালুগুলো চেঞ্জ করলে কি হয়। সো আমরা যদি w এর ভ্যালু চেঞ্জ করি, মূলত কি করে লিনিয়ার লাইনটা রোটেট করে। ও রোটেটের জন্য w এর ভ্যালু যখন আমি বাড়াচ্ছি, w এর ভ্যালু আস্তে আস্তে বাড়তেছে। আবার যখন w এর ভ্যালু কমাচ্ছি, তখন লাইনটা আবার অপোজিট ডিরেকশনে রোটেট করতেছে। এভাবে আমরা w এর ভ্যালু অ্যাডজাস্ট করে এটাকে রোটেট করতে পারি। বি ভ্যালুটাকে যদি আমরা চেঞ্জ করি, তাহলে এর পজিশন চেঞ্জ হয়, সে উপরে নিচে, সে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। আমরা যদি এটাকে w এর ভ্যালু 0 করে ফ্ল্যাট করে দেই, 0.1 আছে এখানে, আমি যদি একদম 0 করে দেই, তাহলে ও ভার্টিক্যাল একটা লাইন হয়ে গেল। এখন যদি বি পজিশন চেঞ্জ করি, তাহলে ও পজিশন চেঞ্জ হচ্ছে। তার মানে এই W and B এর ভ্যালু চেঞ্জ করে আমি আমার পুরো এই লিনিয়ার লাইনটাকে যেখানে খুশি অ্যাডজাস্ট করতে পারি। ঠিক একই কাজ আমাদের এখানে হয়েছে, লিনিয়ার ইকুয়েশনটা ঠিক একই কাজটা করেছে এখানে। ও তার W এবং B এর ভ্যালু চেঞ্জ করে ও এই প্রতিটা পয়েন্টের সাথে ও যত কাছাকাছি থাকা যায় ও নিজেকে অ্যাডজাস্ট করেছে। সো এই জিনিসটা আমাদের কাজে লাগবে। আমরা এখন এইটা থেকে ম্যাথমেটিক্যাল ইকুয়েশনগুলো আসলে কিভাবে কাজ করে সেটা আমরা দেখব। তাহলে আমরা একটু দেখি। সো আমাদের ইকুয়েশনটা হচ্ছে কি, আমি একটু এখানে যেটা করব, একটু কপি করে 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 ইকুয়েশনগুলো লিখতে অনেক সময় লাগবে, এই কারণে কারণ এটা ল্যাটেক্সে লেখা, আমি জাস্ট কপি করে করে দেখা যাবে। সো আমাদের লিনিয়ার লাইনের ইকুয়েশনটা আমরা কি পেয়েছি, y equals to wx plus b। So আমাদের গোল হচ্ছে আমরা একটা র কোড নিজেরা ইমপ্লিমেন্ট করব, যেখানে আমাদের টার্গেট থাকবে এই w value এবং b ভ্যালুটাকে অ্যাডজাস্ট করে আমাদের যে স্যাম্পল পয়েন্টগুলো আছে এর সাপেক্ষে একে যতটা কাছাকাছি রাখা যায় রাখার চেষ্টা করব, এরর মিনিমাইজ করে করে। সো আমরা আমাদের ইকুয়েশন যদি এটা হয়, সো আমাদের মূল টার্গেটটা যেটা থাকবে, আমরা একটু দেখি এখানে একটু আমি কিছু ইকুয়েশন অ্যাড করব আমাদের সুবিধার জন্য। সো এখানে আমাদের হাইপোথিসিস মানে আমরা যেটাকে প্রেডিক্ট করব, যেটা আমরা উপরে লিখে আসছি ওয়াই প্রেড, এই ওয়াই প্রেডটাই হইতেছে আমাদের টার্গেট, কারণ আমরা এটাই তো প্রেডিক্ট করি। ওয়াই প্রেডটাকে বের করে তারপর আমরা আমাদের ওয়াই টেস্টের সাথে কম্পেয়ার করি ও কতটা দূরত্বে আছে। সো আমাদের এখানে আমাদের হাইপোথিসিসটা, আমাদের টার্গেট হচ্ছে ওয়াই প্রেডটাকে বের করা। সো আমরা ধরে নিলাম y pred equals to WX plus B, এটা হবে। আমরা এই ওয়াই প্রেডটাকে শর্ট ফর্মে লেখার জন্য হাইপোথিসিসের এইচ এবং এক্স দিয়ে বুঝাই দিলাম। সো আমরা এই ইকুয়েশনটাকে আমরা ডাব্লিউ এবং বি এর ভ্যালুটাকে আপডেট করবো। এটা হচ্ছে আমাদের টার্গেট লিনিয়ার রিগ্রেশনে লাইনটাকে আমরা কিভাবে অ্যাডজাস্ট করতে পারি। তাহলে এই ক্ষেত্রে এটাকে আরেকটু বোঝার জন্য আমি যেটা করব, এখানে আরেকটা মার্কডাউন দিয়ে আমি এখানে আরেকটা জিনিস বুঝি। সো আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের যে hypothesis prediction value H X, এইটা ওয়াই টেস্ট নামে আমরা যে টেস্ট ডাটাটা সেপারেট করে রেখেছিলাম সেই ডাটা এবং আমার প্রেডিকশন, এই দুইটার পার্থক্যই হইতেছে আমার এরর। দুইটার পার্থক্য যদি জিরো হয় তাহলে এই সবুজ ডটগুলো সবগুলা এই রেড লাইনের উপরে পড়ার কথা, কিন্তু বাস্তবে সেটা হচ্ছে না। আমাদের রেড লাইন যেহেতু লিনিয়ার লাইন, আমি এই যে প্রথমে যেটা দেখিয়েছিলাম যে আঁকা বাঁকা করে আমার নেওয়ার কোনো সুযোগ নাই। যদি এইভাবে সুযোগ থাকতো তাহলে আমার হাইপোথিসিস প্রেডিকশন যেটাকে বলতেছি এবং ওয়াই টেস্ট, এই দুইটার বিয়োগফল 0 হইতো, তার মানে আমি এক্স্যাক্টলি 100% অ্যাকুরেসিতে আমি প্রেডিক্ট করেছি, যেটা বাস্তবে সম্ভব না, কারণ আমাদের ইকুয়েশনটা হচ্ছে Linear Regression. আমরা আরো অনেক ক্লাসিফিকেশন মডেল দেখব, সেই ক্ষেত্রে আরেকটু আমরা কাছাকাছি যেতে পারবো, বাট এই ক্ষেত্রে এটা সম্ভব না, একটা লিনিয়ার লাইন দিয়ে কখনোই এটা সম্ভব না। সো আমাদের একটা এরর থাকবে। সো আমাদের এখানকার টার্গেট হচ্ছে দুইটাকে বিয়োগ করে এররটা বের করা। কিন্তু যেহেতু বিয়োগ করলে কিছু কিছু ক্ষেত্রে যদি ওয়াই টেস্টটা বড় হয়ে যায়, এটা মাইনাস একটা রেজাল্ট দেবে। এই কারণে যেটা করলাম, দুইটাকে আমরা স্কোয়ার এরর বের করতেছি। আমরা জানি যে স্কোয়ার এরর আমাদের অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করি ম্যাথমেটিক্যাল টার্ম। আমি খুব বেশি ডেপথে যাব না, জাস্ট বোঝার জন্য যে আমি স্কোয়ার দিয়ে দিলাম, আমার নেগেটিভ টার্মটা চলে যাবে। সো আমি যদি আবার সেই হাইপোথিসিস এইচ এক্সটাকে আরেকটু রিমাইন্ড করার জন্য আমি ওয়াই প্রেড আর মাইনাস ওয়াই টেস্ট করে বুঝাই দিলাম এখানে। সো আমরা এখন আরেকটু ডিটেইলে যাব যে এটা আমরা একটু একটু করে, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি, আবার একটু আমি রিমাইন্ড করি, আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে এই ডাব্লিউ ভ্যালু এবং বি ভ্যালু এই দুইটাকে আমরা এমনভাবে অ্যাডজাস্ট করব, রিপিটেডলি একটু একটু করে অ্যাডজাস্ট করে করে আমাদের লাইনটা যাতে এই এখানের পজিশন ঘুরে ঘুরে ও যেন প্রতিটা পয়েন্টের মাঝামাঝি দিয়ে যায়, যাতে সবচেয়ে কাছাকাছি থাকা যায়। তো আমরা যদি এটা দেখি, এরপরে এটা দেখলে এখানে একটু ক্লিয়ার হই। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে মূলত যেটা আমি করেছি এখানে, এইখানে আমি একটা স্যাম্পলের জন্য দেখিয়েছি যে একটা স্যাম্পল, একটা লিনিয়ার লাইন এবং ওয়াই টেস্ট একটা স্যাম্পলের জন্য। কিন্তু বাস্তবে যেটা হয়, আমাদের একটা ডাটা সেটের মধ্যে অনেকগুলো স্যাম্পল থাকে। তো আমি ধরে নিলাম আমাদের স্যাম্পল সংখ্যা হচ্ছে এন। এন সংখ্যক স্যাম্পল সংখ্যার জন্য আমি যেটা করেছি, এখানে আই থেকে এন পর্যন্ত গিয়েছি, প্রতিটা এইচ এক্স মানে ওয়াই প্রেড থেকে মাইনাস করেছি ওয়াই I, আমি শর্ট ফর্ম করে দিলাম, ওয়াই আই মানে Y test, H X hypothesis X I, এটা দিয়ে আমি ওয়াই প্রেডকে বুঝালাম। আই কেন দিয়েছি, বলেছি আমাদের এন সংখ্যক স্যাম্পল, এই কারণে ও 1 থেকে এন পর্যন্ত একটা লুপের মধ্য দিয়ে চলবে। তাহলে প্রতিটা এক্স আই মানে এক্স জিরো যখন হবে, জিরোতম স্যাম্পল এবং ওয়াই জিরোতম স্যাম্পল, এই দুটো দেখাবে। আবার যখন ওয়ান থেকে চলতেছে, ওয়ানতম স্যাম্পল, 2, 3, 4, এভাবে এন সংখ্যক স্যাম্পল আমাদের ডাটা সেটে আমরা যদি একটু মনে থাকলে আমাদের 30টা ছিল, তার মানে এন এর ভ্যালু হবে 30। এখন কথা হচ্ছে এইখানে 1/2n কেন দিলাম? প্রথমে ভুলে যাই আমাদের 2 নাই, শুধু 1/n। আমরা যদি কখনো কোনো এরর এভাবে জেনারেট করি, এরর কালেক্ট করি এবং আমি স্কোয়ার দিয়ে দিয়েছি, মূলত আমরা যেটা করি, আমরা টোটাল এররটাকে যেহেতু সামেশন সাইন দিয়েছি, তার মানে টোটাল প্রতিটা এররকে আমরা যোগ করতেছি। যোগ করে যদি আমি n দিয়ে ভাগ দিই তাহলে আমার অ্যাভারেজ এররটা চলে আসে, যে total error divided by n, তাহলে আমার অ্যাভারেজ এরর চলে আসে। এখন এখানে 2 কেন দিলাম? এখানে 2 দিয়েছি কারণ যেহেতু আমার এখানে একটা স্কোয়ার আছে, এই টার্মটা আমার এই 2টা কেন দিয়েছি, ঠিক আমার পরের লাইনটা যখন আমি পরে এক্সপ্লেনেশনটা দেব তখন আমি এটা মানে বুঝতে সুবিধা হবে এই 2টা দিয়েছি কেন। যেহেতু এটা একটা কনস্ট্যান্ট ভ্যালু, আমি চাইলে দিতে পারি। এররটা স্মল, একটু স্মল বা বেশি বড় হইলে আমার তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এটা ম্যাথমেটিক্যাল একটা ক্যালকুলেশনের সুবিধার জন্য দেওয়া হয়েছে, যেটা আমরা দেখবো একটু পরে। তো এখানে আবার একটু মনে রাখার জন্য বলি, এইচ এক্সটা হচ্ছে আমাদের মডেলের প্রেডিকশন, যেটাকে আমরা ওয়াই প্রেড দিয়ে বোঝাচ্ছি। ওয়াই I এটা হচ্ছে আমাদের ট্রু লেভেল বা আউটপুট, যেটা আমরা ওয়াই টেস্ট বলি, ট্রু ভ্যালু, যেটা আমি এখানে আবারও বলি যে গ্রিন ডটগুলো হচ্ছে আমাদের ওয়াই টেস্ট আর রেড লাইনটা হচ্ছে আমাদের ওয়াই প্রেড, এবং এন হচ্ছে আমাদের নাম্বার অফ এক্সাম্পলস বা স্যাম্পল, যেটা আমরা বলি। এখন আমরা একটা টার্ম শিখব, যে টার্মটাকে আমরা বলবো Gradient Descent. Gradient Descent. এখন Gradient Descent কি, আমরা একটা ইমেজ দিয়ে বোঝার চেষ্টা করি আসলে গ্রেডিয়েন্ট ডিসেন্টটা কি। এটা বোঝার জন্য আমি যেটা করব, এখানে একটা ইমেজ দিয়ে বোঝার চেষ্টা করি। হ্যাঁ, Gradient Descent হচ্ছে, আমি যেহেতু বলেছি যে W এবং B এর ভ্যালুটা আমি অ্যাডজাস্ট করব, কিন্তু কতটুকু করে অ্যাডজাস্ট করব, কিভাবে অ্যাডজাস্ট করব। এখন এইখানে যে এররটা আমার বেরোচ্ছে এটাকে আমরা বলতেছি কস্ট ফাংশন বা লস ফাংশন। কেন লস ফাংশন? আমি যা প্রেডিকশন করেছি এবং ওয়াই যে ট্রু ভ্যালু তার মধ্যে যে পার্থক্য, যেমন আমি যদি এই গ্রাফটার মধ্যে দেখি, এইখানে আমার গ্রিন, এই রেড লাইন থেকে গ্রিন ডটগুলো একটু দূরে আছে, এই যে যতটুকু দূরত্বে আছে এগুলো হচ্ছে এরর, মানে ও তো একজ্যাক্ট ধরতে পারে নাই, একজ্যাক্ট ওই পয়েন্টের উপর দিয়ে লাইনটা যায় নাই, এররটা থাকবে। তো এই যে এররগুলো, এই এররটা হচ্ছে আমার এই যে H X I minus Y I, এটা দিয়ে আমরা বের করেছি। এখন বের করার পরে যেটা হলো, আমরা একটা এরর পাইলাম। এরর পাওয়ার পরে আমাকে কি করতে হবে, ডাব্লিউ এবং বি এর ভ্যালু, ডাব্লিউ এবং বি এর ভ্যালুটাকে আমাকে আপডেট করতে হবে যে তোমার তুমি একটা টার্গেট পয়েন্টে, ধরে নিলাম আমি কোনো একটা টার্গেট পয়েন্টে গুলি করতে চেয়েছি, কিন্তু আমার গুলিটা বা তীরটা আমার ঠিক বাম 1 মিটার বামে সরে গেছে। যেহেতু 1 মিটার বাঁ দিকে সরে গেছে, তার মানে আমাকে মনে করতে হবে যে 1 মিটার বাঁ দিকে আমার এরর, তাহলে আমি 1 মিটার ডানে চলে যাব, তাহলে আমার টার্গেট পয়েন্টে চলে আসবে। আবার যদি আমি ডানে চলে যাই 1 মিটার, তাহলে বুঝতে হবে যে আমাকে বামে 1 মিটার চলে আসলে আমি টার্গেট পয়েন্টে চলে আসবো। তার মানে আমার প্রতিবার এই গ্রাফটার মতো আমাকে প্রতিবার ডাব্লিউ এবং ওয়াই এর ডাব্লিউ এবং বি এর ভ্যালু আমরা এমনভাবে অ্যাডজাস্ট করব যাতে আমার লিনিয়ার লাইনটা ওই পয়েন্টের গুলোর মধ্যে দিয়ে যায়। এখন কথা হচ্ছে, আমরা তো জানি না যে আমাদের এই লস ফাংশনটা যে আসবে এটা আমরা কতটুকু করে যাব। ধরে নিলাম আমাদের টার্গেট হচ্ছে এই পয়েন্টে নামা। এখন একটা বল যদি আমি ছেড়ে দেই, এই বলটা প্রথমে অনেক হাই স্পিডে যাবে, গিয়ে এইদিকে একটু উঠে যাবে, আবার নিচে নামবে, এদিকে একটু উঠে যাবে, এরকম করতে করতে একটা পর্যায়ে এই মাঝখানে চলে আসবে, যেটাকে আমরা বলতেছি এরর জিরো, মানে তখন আর দুইটার মধ্যে কোনো মাইনাস থাকবে না। আবার একটু বলি, যদি আমি এটাকে এইখানে রাখি, তার মানে ও বাঁ দিকে যেতে হবে, ওর ভ্যালু এদিকে বেশি আছে, ও যেতে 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 বাঁ দিকে যদি একটু বেশি উপরে উঠে যায়, আবার ওর ডান দিকে যেতে হবে, আবার ডান দিকে গেলে এরকম করতে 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 একটা সময় ও মাঝখানে চলে আসবে, তার মানে আমার মডেলের কোনো এরর নাই, ও জিরো জিরো। এখন কথা হচ্ছে এটাকে আমি একটু শর্টে বোঝাই, কারণ এই জায়গাগুলো ম্যাথমেটিক্যাল টার্ম আমার উদ্দেশ্য না, আমার এই ভিডিও সিরিজের আমার উদ্দেশ্য হচ্ছে মূলত অ্যাপ্লিকেশন লেভেলের, বাট আমি এটা বলতেছি শুধুমাত্র ওই সকল স্টুডেন্টদের জন্য যারা ভবিষ্যতে মাস্টার্স কিংবা পিএইচডি থিসিস করবে মেশিন লার্নিং এর উপরে, তাদের এই ডেফিনেশনগুলো দরকার আছে এই ভিতরের ডেপথটা বোঝার জন্য। সো আমরা এখানে আবার একটু রিপিট করি যে এইখানে যে স্লোপটা আমরা চাচ্ছি, এই স্লোপটা যখন বেশি থাকবে তখনও দ্রুত নামবে, স্লোপটা যখন ফ্ল্যাট হয়ে যাবে তখনও আসতে যাবে। এটাতে হয় কি, আমার মডেলটা খুব দ্রুত ভ্যালুটাকে অ্যাডজাস্ট করতে পারবে। যখন আমরা দেখব এইখানে আমার ডাব্লিউ ভ্যালুটা অনেক বেশি, বা আমি ধরে নিলাম আমার বি ভ্যালুটা অনেক বেশি, আমি চাচ্ছি আমার এই লিনিয়ার লাইনটাকে 0 পয়েন্টে আনতে। তো আমি যেহেতু দেখতেছি এটা অনেক দূরে আছে, তার মানে আমি নিশ্চিত যে আমাকে এখানে বড় ভ্যালু একটা চেঞ্জ করে দিই, এখানে আগে নিয়ে আসি, নিয়ে এসে দেখলাম যে ও একটু বেশি দূরে চলে গেছে, ওকে আবার কি করলাম, একটু আস্তে ছোট করে কমাচ্ছি, আবার চলে গেছে, আবার একটু ছোট করে এদিকে ওদিক করে আমি অ্যাডজাস্ট করতেছি। তো জিনিসটা ওই রকমই হয়, প্রথম দিকে ও দেখতেছে যে অনেক দূরে আছে, ও জাম্প করে করে আসবে, বড় বড় জাম্প, তারপর কাছাকাছি চলে আসলো, ছোট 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 জাম্প করে ও একটা পর্যায়ে অ্যাডজাস্ট হবে। সো এই কাজটা কিভাবে করে আসলে Linear Regression কিভাবে করে আমরা একটু দেখি। এখানে খুব চমৎকার একটা টার্ম, শুধু আমরা এতটুকু মনে রাখি যে আমরা যদি এই লস ফাংশনটাকে ডাব্লিউ এবং বি, ডাব্লিউ এর সাপেক্ষে যদি আমি ডেরিভেটিভ করি, তাহলে আমি ডাব্লিউ এর আপডেট ইকুয়েশনটা পেয়ে যাব। বি এর সাপেক্ষে যদি আমি ডেরিভেটিভ করি, পার্শিয়াল ডেরিভেটিভ, তাহলে আমি বি এর আপডেট ইকুয়েশনটা পেয়ে যাব। এটা কেন পেলাম, ডেরিভেটিভ করলে কি হয়, আমি অত ডেপথে ওই লেকচারে আমি যাব না, এটা একদম কোর লেভেলে চলে যায় তখন আর কি। এটা ব্যাচেলর বা মাস্টার্স যারা করবে মেশিন লার্নিং থিওরি নিয়ে, তখন তারা এটা খুব ক্লিয়ারলি বুঝতে পারবে, বাট আপাতত এতটুকু থাকলাম। এখন আমরা দেখি সেটা কিভাবে করা যায়। তো সেটা করার জন্য আমরা যেটা করি, ডেরিভেটিভ করার পরে আসলে কি হয় আমরা ওই ইকুয়েশনটা একটু একবারে দেখি একটু। সো আমরা যেটা করব, আমি একটু কপি পেস্ট করে দিলাম। আচ্ছা, এখন আমি যদি এই যে আমাদের লস ফাংশনটা ছিল, এটাকে এইচ এক্সটাকে আমি বলেছিলাম এইচ এক্সটা হচ্ছে ওয়াই প্রেড, উপরে বলে আসছিলাম ওয়াই প্রেড, এই যে আমাদের যে এইচ এক্সটা ওয়াই প্রেড, তার মানে এইচ এক্স সমান হচ্ছে ডাব্লিউ এক্স প্লাস বি, বা ওয়াই প্রেড সমান ডাব্লিউ এক্স প্লাস বি, একই কথা। এখন অনেকে হয়তো কনফিউজড হতে পারে, এখানে ওয়াই লিখেছি, এটাকে বলতেছি আমি হাইপোথিসিস বা প্রেডিকশন, অথচ এইখানে আমি ওয়াই দিয়ে ট্রু ভ্যালুটাকে রিপ্লেস করছি। এটা হচ্ছে আমাদের জেনারেল ইকুয়েশন, যেটা আমরা সাধারণত আমাদের ম্যাথমেটিক্যাল ইন্টারমিডিয়েট বা কোনো ম্যাথমেটিক্স আমরা যখন জানি যে এই একটা লিনিয়ার লাইনের ইকুয়েশন হচ্ছে এটা, সো এটার সাথে আমরা এই ওয়াইটাকে কনফিউজ না করি, এটা একদমই ভুলে যাই যে এরকম কিছু একটা ছিল। জাস্ট এতটুকু মনে রাখি এখানে ওয়াইটা হচ্ছে ট্রু ভ্যালু। আচ্ছা, এখানে আমরা এখন যেটা দেখি, আমি যদি হাইপোথিসিস এক্স আইটাকে যদি আমি সেই ডাব্লিউ এক্স I plus B দিয়ে রিপ্লেস করে দিই, তাহলে আমাদের ইকুয়েশনটা এরকম হয়ে যায়। একই জিনিস আমি জাস্ট ওই ভ্যালুটাকে এখানে বসাই দিয়েছি। এখন যদি আমি ডাব্লিউ সাপেক্ষে এটাকে ডেরিভেটিভ করি, তো প্রথমে কি হবে, এই টুটা সামনে চলে যাবে, সামনে চলে আসছে, এবং এই এক্সাক্ট যেটা আছে ওটা তাই থাকবে, তাই আছে। পরবর্তীতে যখন আবার ডেরিভেটিভ যদি কারো মনে থাকে, এক্স টার্মের জন্য শুধু ডাব্লিউটা, যেহেতু ডাব্লিউ সাপেক্ষে করতেছি এবং এক্স I এর সাথে ডাব্লিউটা আছে, তো আমাদের এখানে এক্স আইটা শুধু থেকে যাবে, বাকি সবগুলোর জন্য জিরো হয়ে যাবে, বাকি সবগুলো আসবে না, যেহেতু ওগুলো বাদ পড়ে যাবে। এটা হচ্ছে আমার ডাব্লিউ সাপেক্ষে করাতে ডিডাব্লিউ চলে আসলো। এখন এখানে একটা টু আছে, এখানে একটা টু আছে, এই দুইটা কাটাকাটি হয়ে আমার টু দুইটা বাদ পড়ে যাবে। এখন আমরা হয়তো বুঝতে পেরেছি আমরা এই টুটা কেন বসাইছিলাম, এই কাটাকাটিটা যাতে আমরা করতে পারি ইকুয়েশনটা শর্ট ফর্ম হয়। এখন কিন্তু 1/n সেই অ্যাভারেজটাই আছে। ঠিক একইভাবে যখন আমরা ডাব্লিউ বি এর সাপেক্ষে করব, ডেরিভেটিভ বি এর সাপেক্ষে করব, তখন দেখব যে এখানে এই টার্মটাও থাকবে না, এই টার্মটাও থাকবে না, বি এর জন্য 1 থাকে এবং 1 ইন্টু এটা করলে এটি থাকে। এটা এক্স ইন্টু করেছিলাম বিধায় এক্সটা রয়ে গেছে, কিন্তু 1 দিয়ে মাল্টিপ্লাই করলে 1 আসলে না দিলেও চলে। সো আমরা দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম। এই দুইটা ইকুয়েশন আসলে কি? এই দুইটা ইকুয়েশন হচ্ছে আমাদের সেই দুইটা ইকুয়েশন যা দিয়ে আমরা ডাব্লিউ এবং বি এর ভ্যালুটাকে অ্যাডজাস্ট করব। সো আমাদের দরকার হচ্ছে প্রতিটা টার্মে এইখানে যেটা আমাদের এইখানে প্রতিটা জাম্প হচ্ছে আমাদের ডাব্লিউ এবং বি এর ভ্যালুটাকে এমনভাবে অ্যাডজাস্ট করা, দুইটাকে এমনভাবে অ্যাডজাস্ট করা একটু একটু করে, যাতে আমাদের সেই আমরা ইকুয়েশনটা, লিনিয়ার ইকুয়েশনটা পেয়ে যাই। তাহলে দেখি, তো ফাইনালি আমরা যেটা করি, আমরা ডাব্লিউ ভ্যালুটাকে আপডেট বলেছিলাম কি দিয়ে করব। যদি ডাব্লিউ আমার ইনিশিয়ালি ডাব্লিউ ভ্যালুটা এখানে কি ছিল, আমরা 1 1 দেখেছি, পরে আমরা এখানে চেঞ্জ করতেছি, তার মানে কি আপডেট করতেছি, ডাব্লিউর ভ্যালুটাকে রিপ্লেস করে দিচ্ছি নতুন ভ্যালু দিয়ে, নতুন এরর ক্যালকুলেট করে রিপ্লেস করে দিচ্ছি। তো আমরা এরর ক্যালকুলেট করে ডাব্লিউ, ডিডব্লিউ এবং ডিবি পেয়েছি। আমরা কি করতে পারতাম, আমরা ডাব্লিউ মাইনাস ডিডব্লিউ দিয়ে দিলেই হয়ে যেত, বা B equals to B minus DB. এখানে আমরা একটা টার্ম নিয়ে আসছি, এই টার্মটাকে আমরা বলতেছি লার্নিং রেট। এটাকে আমরা লার্নিং রেটও লিখে দিতে পারি এখানে। ওইটা হচ্ছে আমাদের আলফা টার্মটা, এটা হচ্ছে লার্নিং রেট। এখন লার্নিং রেটটা কি? লার্নিং রেটের ভ্যালুটা ধরে নিলাম আমরা 0.001 এরকম একটা ভ্যালু দিয়েছি, এবং এটা ডিডব্লিউ এর সাথে মাল্টিপ্লাই হইতেছে এবং ডিবি এর সাথে মাল্টিপ্লাই হইতেছে, হয়ে তারপর ডাব্লিউ বা বি থেকে মাইনাস হয়ে ভ্যালুগুলো অ্যাডজাস্ট করতেছে। এতে করে কি হচ্ছে, যেহেতু আলফা টার্মটা আমাদের নিজস্ব একটা কনস্ট্যান্ট, নিজস্ব একটা ভেরিয়েবল যার মানটা আমরা চেঞ্জ করতে পারতেছি, কারণ ডিডব্লিউ বা ডিবি এর ভ্যালু আমরা চেঞ্জ করতে পারবো না। কেন পারবো না? কারণ এটা আমরা আমাদের এরর ক্যালকুলেট হয়ে বেরোয় আসতেছে, এটা আমরা চেঞ্জ করা, আমরা মডেলের মধ্যে এটা চেঞ্জ করতে পারবো না, বা ডাব্লিউ এবং বি এই দুইটাকেও আমরা আপডেট করতে পারবো। কিন্তু এই আলফা টার্মটা দেওয়াতে কি হয়েছে, আমরা আলফার ভ্যালুটা নিজেদের থেকে বসায় দেব। যদি আমরা বড় ভ্যালু দেই খুব দ্রুত, এখানে যেটা করেছে বড় বড় জাম্প দেবে, আর ছোট ভ্যালু দিলে এই জাম্পটা ছোট ছোট দেবে। এখন এই ভ্যালুটা কত দেব এটা আমরা মডেল যখন ট্রেন করব ওই মডেলের ট্রেনিং টাইম এবং সবকিছু মিলিয়ে আমরা দেখব যে কতক্ষণ লাগে। আমরা ছোট ভ্যালু দিলে অনেক সময় নেবে ট্রেন করতে, বড় ভ্যালু দিলে খুব দ্রুত ট্রেন করবে, কিন্তু ভুল হবে অনেক। এখন আমরা এই ডাব্লিউ, ডিডব্লিউ এবং ডিবি রাখলেও কাজটা হইতো, কিন্তু সেক্ষেত্রে কি হইতো, অনেক ক্ষেত্রে এটা খুব ছোট ভ্যালু হয়ে যেত, মডেল ট্রেন করতে অনেক সময় লাগতো।
বা অনেক বড় হয়ে যেত, মডেল খুব দ্রুত ট্রেন করতো কিন্তু ঠিক মতো ট্রেন হইতো না। এখন যেটা হয়েছে, এই ডাব্লিউ, ডিডাব্লিউ এবং ডিবিটাকে কন্ট্রোল করার জন্য আমাদের এই আলফা টার্মটা দরকার আছে। সো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। পরবর্তী ভিডিওতে আমরা এটার ইমপ্লিমেন্টেশন দেখব। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে।